বিদ্যালয়টি 1986 সালে প্রতিষ্ঠিত হয় এবং আমি এই বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসাবে ছিলাম 1999 সাল থেকে। 2014 সাল থেকে আমি স্কুলের প্রধান শিক্ষক হিসাবে দায়িত্বে আছি। শিক্ষার্থীর সংখ্যা আছে 300 প্লাস। আমার পরীক্ষার্থী ছিল 37, ওখান থেকে পাশ করেছে হচ্ছে 27, এবং রেজাল্টও মোটামুটি ভালো।
এ প্লাস কত?
এ প্লাস নাই। তো অনেক সময় দেখি যে আমার ছেলে কেন এ প্লাস পেল না, আমার মেয়ে কেন এ প্লাস পেল না। আসলে আমি ওইটার প্রতি আমি গুরুত্ব বেশি দিই না। আমি দিই আসলে তারা কতটুকু শিক্ষা গ্রহণ করছে। অনেকে দেখা যায় এ প্লাস পায়, কিন্তু তাদের কোয়ালিটি ভালো না, কোনো জায়গায় তারা চান্স পায় না। কিন্তু আমি দেখি আসলে ছেলেমেয়েরা কতটুকু কোয়ালিটি ফুল, আমি ওটার প্রতি বেশি গুরুত্ব দেই, যেন তারা জানে, যত রেজাল্ট যাই করুক, যেই গ্রেডই পাক, তারা যেন নিজেরা জেনে, নিজেরা পড়াশোনা করে ওই গ্রেডটা পায়। আমরা মাল্টিমিডিয়ার মাধ্যমে ক্লাস নেই। আমাদের এখানে ল্যাব আছে, ডিজিটাল ল্যাব আছে। সরকারের পক্ষ থেকে আমরা কয়েক বছর আগে 17টি ল্যাপটপ পেয়েছি, এটার মাধ্যমে আমরা ক্লাস নেই। আমাদের এখানে স্কুলটা সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং করা হয়। মোবাইল আনতে দেই না এবং অভিভাবকদেরকে ডেকে আমরা বলি যে ছেলেমেয়েরা যেন মোবাইল ব্যবহার না করে। এক সময় ছিল যে ছেলেমেয়েরা মোবাইল থেকে পড়াশোনা করতো, তখন থেকে ছেলেমেয়েরা আসলে মোবাইলের প্রতি একটু আসক্ত হয়ে যায়। আমরা কিছুদিন পর পর অভিভাবকদেরকে ডাকি এবং ডাইকে তাদেরকে বলি যে মোবাইলের মধ্যে কোনো পড়া নাই, যতটুকু শিখার শিক্ষকরা মোবাইল থেকে শিখবে অথবা কোনো জায়গায় শিক্ষকরা শিখবে, কিন্তু ছেলেমেয়েরা মোবাইল ব্যবহার করতে পারবে না। এবং এরকমও হয়, আমরা মাঝে মধ্যে মোবাইল ছেলেমেয়েরা আনলে মোবাইলটা সিজ করি, সিজ করার পরে ওদের কাছে দেই না, অভিভাবকদেরকে খবর দিই। খবর দেওয়ার পরে তারা যখন ওয়াদা করে যে তাদেরকে আর মোবাইল ব্যবহার করতে দিবে না, তখন আমরা অভিভাবকের কাছে মোবাইলটা পৌঁছে দিই। থেকে বেঁচে থাকার জন্য আমরা কিছুদিন পর পর সেমিনার করি, মাদকের কুফল তাদেরকে বর্ণনা করি, ছেলেমেয়েদেরকে মাদকের কুফল সম্পর্কে আলোচনা করি। যদি কোথাও শুনি যে বাল্যবিবাহ হচ্ছে, অথবা বিশেষ করে আমাদের স্টুডেন্ট যারা, বিশেষ করে মেয়েরা, যদি শুনি যে কোথাও বাল্যবিবাহ হচ্ছে, আমরা খবর পেলে ওখানে যাই এবং সেটা প্রতিরোধ করার চেষ্টা করি। অসংখ্য ধন্যবাদ।